মাধ্যমিক পরীক্ষা সবে শেষ হলো, এখন প্রশ্ন কবে মাধ্যমিকের রেজাল্ট দেবে, কত পেলে পাশ করবে, পাস নাম্বারের থেকে দুই তিন পর্যন্ত যদি কম থাকে সেক্ষেত্রে কি তোমাকে তুলে দেওয়া হবে কি না, এগুলো যেমন জানাবো তেমনই তোমাদের আজকের এই ভিডিওতে একটা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট দেব। না না, ঘাবড়ানোর কিছু নেই। তুমি বলতে পারো যে হ্যাঁ সবে পরীক্ষা দিয়ে উঠলাম, এর মধ্যে আপনি পড়ার কথা বলছেন, বিষয়টা তা নয়। যে মজার অ্যাসাইনমেন্টটা দেব সেটা যদি তুমি ঠিকঠাকভাবে পূরণ করতে পারো, ভবিষ্যতের ভিতটা অনেকটা মজবুত হবে। সবকিছু আজকের এই ভিডিওতে বলবো, তোমাদের সঙ্গে গল্প করব, একটু আড্ডাও দেব, কিছু ভালো বইয়ের নাম বলে দেবো যেগুলো এই সময় পড়তে পারো, অনেক কিছু বলবো। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না। প্রথম, তোমাদের রেজাল্ট কবে দেওয়া হতে পারে এ বিষয় নিয়ে বোর্ড অফিসিয়ালি কিছু জানায়নি, তবে এটুকু তোমাদের আমি বলে রাখছি, তোমাদের রেজাল্ট সত্তর পঁচাত্তর দিনের মধ্যে দেওয়া হবে। অর্থাৎ আমরা এটুকু এই মুহূর্তে বলতে পারি মার্চ, এপ্রিল, মে, মে মাসের ফার্স্ট সেকেন্ড উইকের মধ্যে মাধ্যমিকের রেজাল্ট দু হাজার পঁচিশের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হতে চলেছে। নাম্বার টু, কত নাম্বার পেলে পাস? তোমাকে সবকটা সাবজেক্টে পাশ করতে হবে, প্রত্যেকটা সাবজেক্টে পাস নাম্বার পেতে হবে, একটাতে কম থাকলে কিন্তু পাস হবে না। পাশ করবার জন্য প্রয়োজন পঁচিশ নাম্বার। এক্ষেত্রে স্কুল থেকে তোমাদের দশ করে দেওয়া হচ্ছে, বাকি রইল পনেরো, অর্থাৎ তোমাদের প্রজেক্ট এবং লিখিত দুটো পরীক্ষার নাম্বার মিলিয়ে পনেরো পেলেই পাশ করিয়ে দেওয়া হবে। কিন্তু এখানে একটা বিষয় বলি, যদি কারো লিখিত পরীক্ষাতে এমন দেখছো বাড়ি এসে বারো তেরো বা চোদ্দ হচ্ছে, পনেরো কোনো মতে হবে না, আমি তোমাদের এটুকু বলতে পারি, দেখো অফিসিয়াল, তুমি যদি বলো অফিসিয়ালি আপনি নথি দেখান কোথায় লেখা আছে, সেটা আমি দেখাতে পারবো না, তবে আমি হলফ করে বলতে পারি তুমি যদি বারো তেরো পাওয়ার মতো লিখে আসো যে একদম বারো তেরো আসবেই আসবে, তাহলে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট পাশ করিয়ে দেওয়া হবে। একটা সাবজেক্টে যদি একটু কম থাকে সেক্ষেত্রে গ্রেস মার্ক দিয়ে কিন্তু এক দুই অতিরিক্ত দিয়ে নাম্বারটা মেকআপ করে দেওয়া হয়। অতীতে আমরা বহুবার দেখেছি, এবারও হবে। তাই তোমাদের মন খারাপের একেবারে ন্যূনতম কোনো ব্যাপার নেই। এই সময়টা তোমাদের পাজেল করে ফেলার জন্য যথেষ্ট। কেউ এসে বলবে সায়েন্স নে, কেউ বলবে কমার্স নে, কেউ বলবে এটা নে, কেউ বলবে ওই সাবজেক্ট ভালো, কেউ বলবে এটা একেবারেই ভালো না। ধরো তুমি যে সাবজেক্টের টিচারের কাছে যাবে তিনি তার সাবজেক্টটা নিতে বলবেন। এরকম একটা সমস্যার মধ্যে তুমি পড়তে চলেছো। এখন প্রশ্ন, কোন সাবজেক্টটা তোমার জন্য ভালো হবে? কেউ বলছে অ্যানথ্রো নে, তুমি তো আগে কোনোদিন নাম শোনোইনি। কেউ বলছে যে ফিজিক্যাল এডুকেশন নে, তুমি তো জানোই না এটাতে কি আছে। কেউ বলছে যে আচ্ছা তুই ইভিএস নে, এরকম নাম বলবে। আমার পরামর্শ, তুমি যে সাবজেক্টগুলো মনে মনে ভাবছো যে এগুলো এগুলো নেব, সেটা একদম চূড়ান্ত করবার আগে তোমার যে দাদা বা দিদিরা ইলেভেন টুয়েলভে পড়ছে, এই সাবজেক্টগুলো নিয়েছে, তাদের কাছে গিয়ে তাদের বইটা পড়া লাগবে না, এমনি উল্টে দেখো যে কি কি আছে, একটা মিনিমাম ধারণা তোমার সেই সাবজেক্ট সম্পর্কে হবে। যদি দেখো যে ইন্টারেস্ট পাচ্ছ ভালো, যদি দেখো যে পাচ্ছ না একেবারেই নেবে না, তাতে যে বলুক, আমি বললেও নেবে না। হ্যাঁ, আমি তোমাদের সাবজেক্ট চয়েসের উপর আলাদা ভিডিও আনবো। আর এই যে রেজাল্টের আগে একটু সময় ফাঁকা আছে, এই সময়টাকে কাজে লাগানোর জন্য দারুণ কিছু গান, দারুণ কিছু মুভি, দারুণ কিছু বই, দারুণ কিছু কোর্স, এর কথা আমি তোমাদের জানিয়ে দেবো আগামী ভিডিওতে। আর আরেকটা বিষয়, Samrat Exclusive সাজেশন পড়ে তোমরা উপকৃত হয়েছো, মাধ্যমিকে দারুণ কমন পেয়েছো, প্লাস উত্তর লেখার কৌশল শিখেছো। আমার অনুরোধ, ছোট ছোট ভাই বোনেদের আমাদের বইয়ের ব্যাপারে জানিও। আর ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের বই বেরোচ্ছে, ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের Samrat Exclusive তোমাদের রেজাল্টের আগে আগেই আমরা প্রকাশ করে দেবো, একদম নিশ্চিন্তে থেকো। কেমন? সায়েন্সেরও বেরোবে, আর্টসেরও বেরোবে, বাংলা ইংরেজি সব থাকছে, ফিজিক্স কেমিস্ট্রি এগুলো থাকছে, ম্যাথ বায়োলজি বাংলা ইতিহাস ভূগোল, তারপর ধরো political science, education, philosophy, Sanskrit, computer application, প্রচুর সাবজেক্টের থাকছে। আপাতত তাহলে সাবজেক্টগুলো নিয়ে একটু ভাবনা চিন্তা করো, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। আর সবার এই সময়টা, এই যে যে পরীক্ষা হয়ে গেলে এখন যে সময়টা রয়েছে, এত বছর ধরে পড়াশুনো করলে, আমি একটু অনুরোধ করবো এই সময়টা আহ বিনোদনের মধ্যে কাটাও, কোথাও ঘুরতে যেতে চাইলে যাও, অনেকদিন যদি কোনো আত্মীয় স্বজনের বাড়ি না যাওয়া হয়ে থাকে, কোনো ট্যুর না হয়ে থাকে, কোনো মুভি না দেখা হয়ে থাকে, এগুলো দেখে নাও। শখগুলো পূরণের জন্য এই সময়টা কিন্তু একদম আহ মোক্ষম সময়। আর একটা ছোট্ট আবদার করি, Samrat Exclusive চ্যানেলটা তোমার কেমন লাগে মনের কথাটা আজকে লিখে দিও কমেন্টে, বই পড়ে কেমন লেগেছে জানিও। আমাদের চ্যানেলে কোনো রকম কোনো অর্থ নেওয়া হয় না, আমরা আলাদাভাবে কোনো কোর্স রাখিনি, সবকিছুই তোমাদের জন্য একদম উন্মুক্ত। তোমরা এসেছো, সময় দিয়ে নেট খরচ করে আমাদের ভিডিওগুলো দেখেছো, আমার তো দারুণ লাগে। তোমাদের এই প্রচেষ্টা আমাকে গর্বিত করে। তোমরাও তোমাদের মনের কথা অবশ্যই লিখে জানিও। আজকে চলি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে।